আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। প্রিমিয়াম কোয়ালিটি বুটিক্সের আরও একটি দুর্দান্ত পার্টিওয়ার কালেকশন। এই ড্রেসটা একশো জন আপু দেখবেন, একশো জন আপুরে ভালো লাগবে। হোয়াইট কুইনের এত সুন্দর দুটি কালারে চলে এসেছে, একটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইটের সাথে, আরেকটা হচ্ছে হোয়াইট এবং পার্পেলের সাথে। খুবই সুন্দর, প্লাস হচ্ছে যে দোপাট্টাটা এত চমৎকার ভাবে করা। আর যারা এই ড্রেসটা অনলাইনে নিতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, এটার মধ্যে হ্যাভি করে কাজ করা আছে, একটু দেখিয়ে দিচ্ছি। একদম উপর থেকে নিচ পর্যন্ত যেই পাশে আপনি তাকান না কেন সেই পাশেই কিন্তু গর্জিয়াস এই ওয়ার্কগুলো দেখতে পাবেন, একদমই নতুন আঙ্গিকে। সাথে হচ্ছে এখানে চারটি বাটন করা আছে, একটু ক্লোজলি দেখাই। আগে কখনো দেখেছেন বুটিক্সের ড্রেস মানে হচ্ছে নতুন কিছু, সাথে যদি এরকম অফ হোয়াইট টাইপসের কালার উপরে চমৎকার কিছু কালার কম্বিনেশন করা থাকে তাহলে তো সেটা কোনো আপুই কিন্তু অ্যাভয়েড করতে পারেন না। সো এটা হচ্ছে কামিজের নিচে থাকবে এবং ব্যাক পোর্শনটা আরো বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, মনে হচ্ছে যে সম্পূর্ণটাই কাজ করা, বাট এটার প্রিন্ট আপটা এতটাই স্ট্যান্ডার্ডই যে আপনার কাছে দূর থেকে যারাই তাকাবে মনে হবে যে এখানে কাজ করা আছে, বাট এটা হচ্ছে প্রিন্টের উপরে পাচ্ছেন। এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, এখানে চাইলে কিন্তু এক কালারের হাতার কাপড় মানে এক কালারের পাইপিংটা দিয়ে দেওয়া যেত, বাট এখানে দেখেন কি সুন্দর করে একটি পাইপিং করা আছে একদম প্রিন্টের মধ্যে। হ্যাঁ, না হচ্ছে এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে যে পাইপিংটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সালোয়ারের সাথে মিল রেখে তারপর করা হয়েছে, এবং যে ওনাটা আছে ওনাটা চারপাশও এরকম সুন্দর করে সালোয়ারের সাথে কন্ট্রাস্ট করে তারপর ডিজাইনটা করা আছে। কতটা এক্সক্লুসিভ আর কতটা ফ্যাশনেবল। এটা হচ্ছে আপনার ওনাটা, ওনাটা মাশাআল্লাহ বেশ বড় সাইজের, হ্যাঁ একদমই সুতির ভিতরে পাচ্ছেন। চারপাশে হচ্ছে বর্ডার প্যানেলটা যেটা সালোয়ারের সাথে মিলিয়ে করা হয়েছে, এবং মিডলটা এখানে হচ্ছে ড্রেসের কালারের সাথে পার্পেলের যে ভাইবটা আছে, যেহেতু এখানে ব্যাক পোর্শনটা পার্পেল ছিল দ্যাটস হচ্ছে পার্পেলের সাথে মিলিয়ে করা হয়েছে, এবং সামনে পার্পেলের কিন্তু ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে একদমই ড্রেসের ম্যাচিং কালার সুতোর এমব্রয়ডারি করা আছে। একটু ড্রেসের সাথে ওনাটা রেখে দেখাচ্ছি যে কতটা ভালো লাগবে। এরকম সুন্দর ড্রেস দেখতে সব আপুর কাছেই ভালো লাগবে, আর পরলে তো আরো বেশি ভালো লাগবে। আপনারা চান মনের মতো একটু হোয়াইট কালার ড্রেস যেটা আপনার থাকবে, যেটা যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, একদম এক্সক্লুসিভ প্যাটার্নের কিছু আপনাদের জন্যই কিন্তু স্পেশালি এই ড্রেসটা। আর এটার প্রাইস খুবই রিজনেবল, আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি শোরুমে এসেও পারচেস করার সুযোগ আছে। আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে। সো আমি শপের অ্যাড্রেসটা বলার আগে একটি বিষয় বলে দিই, এখানে এই পাশটা দেখলে মনে হবে যে প্রিন্ট করা আছে, তাই না? বাট এটা প্রিন্ট না, এটা কিন্তু টোটালিটাই সুতোর কাজের এমব্রয়ডারি। হ্যাঁ, আবারও বলছি সুতোর কাজের এমব্রয়ডারি, সুতো দিয়ে এমব্রয়ডারি করা, সাথে সিকোয়েন্স করা।
তো এটার যে ব্যাক পোর্শনটা আছে একদম সিমিলার, হ্যাঁ ব্যাক পোর্শনটা কিন্তু প্রিন্ট করা, আমি একদম খোলামেলা বলে দিয়েছি। ব্যাক পোর্শনটা প্রিন্ট পাবেন এবং হাতার কাপড়টা এই যে নিচে এক্সট্রা ভাবে আছে। আর এখানে হচ্ছে সালোয়ারের সাথে মিল রেখে সুন্দর এই পাইপিংটা করা আছে, যেন ড্রেসটা পরলে আরো বেশি গর্জিয়াস লুক লাগে। তো যেখানে ছিলাম শপের অ্যাড্রেসে অলমোস্ট সব বলে দিয়েছি, জাস্ট হচ্ছে শপ নাম্বারটা বলা বাকি ছিল। আমাদের শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল, একদম নিচতলাতেই। হ্যাঁ, আপনি মেইন গেটের ডান পাশে তাকালেই আমাদের শোরুমটা দেখতে পাবেন। আর আর কি শোরুম হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। আপনি যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত সুন্দর লাগবে, একটু দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে, এত ভালো লাগবে এই ড্রেসটা, যত দেখবেন ততই ভালো লাগবে। খুবই সুন্দর কালেকশন। হ্যাঁ, প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।